আমি বিশেষভাবে স্মরণ করছি আমার মমতাময়ী মায়ের কথা, যাকে স্মরণ না করলে হয় না। আমার দীর্ঘ 4.5 বছর একটানা যখন আমি কারাগারে ছিলাম, আমাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, কি অমানবিক নির্যাতন করা হয়েছিল সেটি আপনারা জানেন। ঠিক তখন 120টি মামলা আমার উপরে দেওয়া হয়েছিল। 57 দিন আমাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। দিনের পর দিন আমাকে চোখ বেঁধে রেখে তারা অমানবিক নির্যাতন করেছে আমার শরীরের প্রত্যেকটি অঙ্গের উপরে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, রব্বুল আলামিন, এই জালেমের কাছে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাথা নত করতে দিও না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সাহায্য করেছেন। আমার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে তারা আঘাত করেছে, জুলুমের স্টিম রোলার চালিয়েছে, কিন্তু আমি আল্লাহ ছাড়া তাদের কাছে মাথা নত করি নাই। সম্মানিত ভাইরা আমার, ঠিক সেই মুহূর্তটাতে আমার মমতাময়ী মা আমার খোঁজে প্রত্যেকটি থানার দ্বারে দ্বারে ঘুরেছিলেন। যেখানে আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে সেখানে আমার মা ছুটে গিয়েছিলেন, আমার খোঁজখবর নেওয়ার জন্য গিয়েছিলেন। তাকে দেখতে দেওয়া হয় নাই, তাকে আমার কোনো খোঁজ দেওয়া হয় নাই। আমাকে যখন কারাগারে নেওয়া হয়েছিল, আমার মা অসুস্থ অবস্থায় সে অসুস্থ শরীর নিয়ে প্রত্যেকটি জায়গায় তিনি ঘুরে বেরিয়েছিলেন। আমার খুব মনে পড়ে যখন আমাকে কোর্টে হাজির করা হতো, সেই আটতলা বিল্ডিং, যে আটতলা বিল্ডিংয়ে কোনো সুস্থ মানুষও লিফট ছাড়া উঠতে পারে না, আমাকে আমার মা দেখতে গিয়েছিলেন। লিফট ছাড়াই অসুস্থ শরীর নিয়ে তিনি আমার প্রাণের টানে সে আটতলা বিল্ডিং উপরে উঠে আমার সাথে দেখা করেছিলেন। সেই মাকে আমি আজকে গভীরভাবে স্মরণ করছি, যে আমার জন্য অনেক কেঁদেছেন, আমার জন্য অনেক কষ্ট করেছেন, আমার জন্য অনেক চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন যে আমার বাবা যতদিন পর্যন্ত কারাগারে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ রাখেন। আমি যতদিন পর্যন্ত কারাগারে ছিলাম আমার মা সুস্থ ছিলেন, আল্লাহ তাকে সুস্থ রেখেছিলেন। কিন্তু যখন আমি কারাগার থেকে বের হয়েছি, এর পরপরই তিনি ধীরে ধীরে অসুস্থ হওয়া শুরু করলেন। এক পর্যায়ে দুনিয়ার এই সফর তিনি ত্যাগ করলেন। আমি আমার আজকের এই সমাবেশে সবার কাছে দোয়া চাই আমার মায়ের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আর এই মা আমাদেরকে মানুষ করেছেন, দ্বীনের পথে চলার শক্তি জুগিয়েছেন। আমি কঠিন রিমান্ডের সময়গুলোতে আমাকে শক্তি জুগিয়েছেন। তিনি বলেছিলেন, দেলোয়ার, তুমি ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি, তুমি কখনো পুলিশের কাছে মাথা নত করবে না। আমি মায়ের সেই কথাগুলো স্মরণ করতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, রব্বুল আলামিন আমাকে তুমি শক্তি দিও, সাহস দিও, আমার ইমানকে তুমি মজবুত করে দিও, কোন জুলুম নির্যাতনে আমি যেন মাথা নত না করি। আল্লাহ আমাকে সাহায্য করেছিলেন। সংগ্রামী ভাই এবং বোনেরা, আমি আমার মার জন্য দোয়া করে আল্লাহ আমার মাকে কবুল করে নিন।